যে কিভাবে ক্ষমতা দীর্ঘায়িত করা যাবে। এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে যেমনি করেছেন সেইভাবেই সংবিধান সংস্কার করেছেন। এই সংস্কারটি কোনোভাবেই জনস্বার্থের পক্ষে হয়নি। আমরা যারা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, আমাদের একটি লক্ষ্য উদ্দেশ্য ছিল জনগণ রাষ্ট্রের উপর কর্তৃত্ব করবে, রাষ্ট্র কোনোদিন জনগণের উপর কর্তৃত্ব করতে পারবে না। এই চিন্তা চেতনা, আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সেদিন মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিলাম। কিন্তু ৫৩ বছরও জনগণের প্রতিনিধিত্ব বা কর্তৃত্ব রাষ্ট্রের উপর প্রতিষ্ঠিত হয়নি। আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে যে অর্জন, সে অর্জনে আপনারা জানেন, ১০ই এপ্রিলের যে ঘোষণা ছিল, সাম্য, মানবিক অধিকার, সামাজিক ন্যায় বিচার আজও প্রতিষ্ঠিত হয়নি। বিশেষ করে গত ১৬ বছর যারা ক্ষমতায় এসেছেন, ছিলেন একাধারে, তারা সংবিধানটি সংশোধন করেছে তার প্রয়োজনে। এমন একটি অবস্থা সৃষ্টি করেছিল যে নারীকে পুরুষ, পুরুষকে নারী রূপান্তর করা ছাড়া সমস্ত কাজ এই ফ্যাসিস্ট হাসিনা সরকার করতে পারতেন, যার মধ্য দিয়ে ফ্যাসিবাদের চরম উত্থান ঘটে বাংলাদেশে। আমরা এই ১৬টি বৎসর বিএনপি সহ রাজপথে যারা আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি, তার ধারাবাহিকতায় ছাত্র জনতার মহান অভ্যুত্থান সংঘটিত হয়েছে। এই মহান অভ্যুত্থান সংঘটিত হওয়ার মধ্য দিয়ে যখন আমরা জয়লাভ করলাম, তখন একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হলো সবার মতামতের ভিত্তিতে। এখানে অনেকেই আছেন, সবাই জানেন কিভাবে এই অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
আমি আজকে যারা এই গণ অভ্যুত্থানকে বিপ্লব, সেকেন্ড রিপাবলিক বলতে চান, আমি মনে করি এই যে যারা নেতৃত্ব দিল, আমাদের ধারাবাহিকতা ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হলো, এই ছাত্রদের, কোমলমতি শিশুদেরকে বিভ্রান্ত করার জন্য নানা ধরনের কথাবার্তা এখন উঠে এসেছে। সেই ক্ষেত্রে আমরা এমনও প্রশ্ন উঠেছে, আমরা যেমন মনে করি ৭১ একটি বিরাট অর্জন আমাদের জাতির সামনে, ঠিক 24ও আরেকটি অর্জন। তার মানে এই না যে 24 দিয়ে ৭১কে মুছে ফেলবে, এটা কোনোদিনই সম্ভব না। যদি কেউ চিন্তা করে, সেটা কোনোদিনই হবে না। আমি মান্না ভাইয়ের এই পেপারটা, নাগরিক ঐক্যের এই পেপারে একদম লাস্ট প্যারাগ্রাফটা আমি দেখেছি, উনি যথাযথভাবে ৭১কে মূল্যায়ন করেছেন। এই জন্য নাগরিক ঐক্য, নাগরিক ঐক্যের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। এখন সংবিধান সংস্কার নিয়ে যে প্রশ্নটি জাতির সামনে উপস্থাপন হয়েছে, উত্থাপিত হয়েছে, সংস্কার করবে। আমি আজকেও প্রথম আলোতে দেখলাম, রেহমান সোবহান সাহেব একটি আর্টিকেল লিখেছেন, ওখানে আমি দেখতে পেলাম ওই শাহাবুদ্দিন সাহেব ক্ষমতাসীন অবস্থায় 28টি টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছিলেন তার কোনো কিছুই বাস্তবায়ন হয়নি। এই অবস্থা এখন আমরা সংস্কার করছি, এই সংস্কার বাস্তবায়ন কারা করবেন? যারা ক্ষমতায় যাবেন তারাই সংস্কার বাস্তবায়ন করবেন, তাদের সদিচ্ছার উপর। আমরা এখানে বলেছি, 70 অনুচ্ছেদ নিয়ে কথা হয়েছে। আমি নাগরিকের এই এর থেকে আমি পেপার থেকে যেটা দেখলাম, আস্থা ভোট এবং বাজেট পাস ছাড়া সব বিষয়েই আমরা এটার সঙ্গে একমত। 70 অনুচ্ছেদের দুইটি ধারা ব্যতীত সবগুলোই সংস্কার করা দরকার।
এবং আমার মনে হয় আমরা যে 31 দফা দিয়েছিলাম, সেই বড় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য এখানে উপস্থিত আছেন অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর মঈন খান। আমরা আশা করব সামনে যারাই ক্ষমতায় যাবে, আমরা এই 70 অনুচ্ছেদটি নিয়ে আমরা বিশেষ দৃষ্টি দিব, যাতে করে এই দেশে আর কোনোদিন ফেসিবাদ, স্বৈরাচারের উত্থান না ঘটে। বন্ধুগণ, এই দেশে বারবার স্বৈর শাসন এসেছে, বারবার এই দেশের মানুষ লড়াই সংগ্রাম করেছে রাজপথে। কিছুক্ষণ আগে ভাইস চ্যান্সেলর সাহেব বললেন রাজপথে লড়াই সংগ্রামের কথা। আমরা ঠিকই সত্যি কতবার আর আমরা জীবন দিব? এই দেশের মানুষ বারবার অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। কাজে এইবারের সংবিধান সংস্কারটা যেন এমনভাবে হয় যার জন্য আবার যেন আমাদেরকে আর রক্ত দিতে না হয়। আমি এই সংবিধান সংস্কারের পক্ষে যে পেপারটি রেডি করেছেন নাগরিক ঐক্য, তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই পেপারের মধ্যে আমাদের সমর্থন আছে আমার দলের। আমি শুধু এইটুকুই বলবো, ৭১কে ম্লান করে কোনো কিছু এই দেশে করা সম্ভব হবে না। আমি একজন ৭১-এর সৈনিক হিসাবে, মৌলানা ভাসানীর সৈনিক হিসাবে আপনাদের সামনে বলছি, যদি কেউ দ্বিতীয় বিপ্লবের নামে ৭১কে ম্লান করে দিতে চান, আপনারা ভুল করবেন, যে ভুলের খেসারত সারা জীবন দিতে হবে। কাজে ৭১কে কেউ ম্লান করার চেষ্টা করবেন না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার আলোচনা করবেন বিশিষ্ট রাজনীতিবিদ জুনায়েদ সাকি। জুনায়েদ সাকি আলোচনায় অংশগ্রহণ করছেন।
না, কোনো সমস্যা নেই ভাইয়া।
নাগরিক ঐক্য আয়োজিত আজকের এই আলোচনা সংবিধান সংস্কার সেমিনার। সম্মানিত আলোচকবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু বিলম্বে এসেছি, কিন্তু একটু আগে চলে যাব। অভ্যুত্থান পরবর্তী অবস্থাটা এমন যে নতুন একটা পুনর্গঠনের কাল আমরা পার করছি এবং সবাই কম বেশি রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে আমাদের একটা তুলনামূলক অনেক বেশি ব্যস্ত সময় যাচ্ছে। বিশেষভাবে আমাদের মতো দলগুলো যারা আমরা এখন বিকাশের মধ্যে আছি, তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জিং সময়। বাংলাদেশের জনগণ একটা ঐতিহাসিক অভ্যুত্থান সম্পন্ন করেছে, যেখানে ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছে এবং তাদের সাথে আমাদের দেশের ফ্যাসিবাদ বিরোধী সমস্ত মানুষ যুক্ত হয়েছে। বিশেষভাবে আমরা দেখেছি তরুণদের যারা শ্রমজীবী অংশ, তারাই আসলে শেষ পর্যন্ত আন্দোলনটার এগিয়ে নিয়ে গেছে। আছে প্রবল রাষ্ট্রশক্তি যখন তাদের হত্যা করছিল, তখন তরুণ শ্রমজীবী মানুষ, জনতা, অভিভাবকরা, ছাত্ররা সকলে মিলেই যে প্রতিরোধগুলো বিভিন্ন স্থানে গড়ে তুলেছেন, সেটাই এই দমন পীড়নে যে আর কোনো কাজ হবে না, ভয় দেখিয়ে যে আর কোনো কাজ হবে না, সেটাকে প্রতিষ্ঠিত করেছে। সমস্ত জনগণকে ওইভাবে ঢাকামুখী এবং গণভবন জনগণের করে নেওয়ার সংগ্রামে উদ্বুদ্ধ করেছে। আমরা জানি যে তার প্রভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং সেনাবাহিনী, তার সদস্যরাও, বিশেষত সৈনিকরা কিভাবে অবস্থান নিয়েছে, তার দেশের নাগরিকদের বিরুদ্ধে তারা গুলি করতে পারেন না। ফলে একটা একটা বড় উত্থান ঘটেছে, যদিও ফ্যাসিস্টদের দোসররা একটা শক্তিশালী অবস্থান নিয়ে আছে, কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে তার বিভিন্ন অংশ, এমনকি রাষ্ট্রের ভেতরে, সাধারণভাবে রাষ্ট্রের বাইরে, রাষ্ট্র ব্যবস্থা কিংবা প্রতিষ্ঠানগুলোর বাইরে যে আমাদের জনগণ, তাদের মধ্যে একটা বড় ঐক্য গড়ে উঠেছে। এই ঐক্যের আকাঙ্ক্ষা কি? প্রথম জায়গা ছিল ফ্যাসিস্ট সরকারের বিদায় করা। সেই সরকারকে কেবল বিদায় করা হয় নাই, দেশ থেকে তারা পালিয়ে গেছে। এইটা বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঘটেছে। পুরো বাংলার ইতিহাসে লক্ষণ সেনের পরে দ্বিতীয়বার ঘটল। তো এই যে জায়গা, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন বাংলাদেশের মানুষের সমষ্টিগত আকাঙ্ক্ষা কি? একটা আকাঙ্ক্ষা গড়পড়তায় বলা যায় যে মানুষ আর পুরনো ব্যবস্থায় ফিরতে চাইছে না। যে ব্যবস্থাটা স্বৈরাচারী সাংবিধানিকভাবেই, যে ব্যবস্থাটাকে একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থায় পরিণত করা হয়েছে, সেই ব্যবস্থাটায় মানুষ আর ফিরতে চাইছে না। এটা খুবই স্পষ্ট। এবং এটা এমনকি 3 তারিখে ছাত্ররা তাদের দাবির মধ্যেও বলেছিল, ফ্যাসিস্ট সরকারের পতন, বিদায়, পদত্যাগ এবং ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ। আমাদের প্রথম জায়গাটা হচ্ছে যে আমরা বুঝবার চেষ্টা করছি পুরো পরিস্থিতিতে, এবং এইটা জনগণের আকাঙ্ক্ষাটাকে আমাদেরকে একটা তার বাস্তব রূপায়ণ ঘটানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কারণ আমরা জনগণের পক্ষেই লড়াই করে এসেছি। আমাদের দলের পক্ষ থেকে আমরা এটা বলি যে আমরা গণমানুষের রাজনৈতিক প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং সেভাবেই কাজ করার চেষ্টা করছি। কাজেই আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে জন আকাঙ্ক্ষাকে বোঝার চেষ্টা এবং তাকে বাস্তব রূপায়ণ দেওয়ার জন্য আমাদের পক্ষে যতটুকু সম্ভব। আমরা সেই জায়গা থেকে মনে করি যে জন আকাঙ্ক্ষা এই যে পুরনো ব্যবস্থায় না ফেরার, নতুন ব্যবস্থা গড়ে তোলার, সেটার জায়গায় আমাদের যাওয়া দরকার। 5ই অগস্টের আগের পরিস্থিতি, কিংবা আমরা যদি বলি 7ই জানুয়ারির আগের পরিস্থিতি কি ছিল? একটা ফ্যাসিস্ট ব্যবস্থা এখানে কায়েম হয়েছিল, তার বিরুদ্ধে নানা রকম যে চেষ্টা আমরা 14 সালে দেখেছি, যখন ওই ফ্যাসিস্ট ব্যবস্থাটা গেড়ে বসছিল এবং ওই নির্বাচনটা করে টিকে যাওয়ার মধ্য দিয়ে তারা যথেষ্ট পরিমাণে গেড়ে বসেছিল, এবং তারপরে তারা একটা লোক দেখানোর ডায়ালগ করে রাজনৈতিক দলগুলোকে সবাইকে নির্বাচনে আসার জন্য আমন্ত্রণ জানালো, আশ্বস্ত করার চেষ্টা করলো যে তাদের অধীনেও একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে। বিরোধী রাজনৈতিক দলগুলো একটা পরীক্ষামূলকভাবেই বলা চলে যে এই প্রক্রিয়ার মধ্যে ঢুকলো, যে এই ব্যবস্থার মধ্যে আদৌ আসলে জায়গা করা সম্ভব হয় কিনা। বাইরে থেকে সংগ্রাম তো আমরা করছি, ভেতরে ঢুকে সংগ্রাম করা যায় কিনা। কিন্তু দেখা গেল 18 সালের 30শে ডিসেম্বরের নির্বাচন 29শে ডিসেম্বর রাতে হলো। কিভাবে পুরো এক মাস ধরে সেই নির্বাচনটার দখল করা হলো আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং সব ধরনের প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে। তারপরে মধ্যরাতের ভোট ডাকাতি। ফলে ওইটা প্রমাণিত হয়ে গেল যে কোনোভাবে আর এই ভেতরে থেকে লড়াই করার সুযোগ নেই, বরং বাইরের জনগণের এমন চাপ সৃষ্টি হতে হবে,
ভেতরের পরিবর্তন হয়, যেটা 5ই আগস্ট
ঘটেছে। বাইরের জনগণের চাপে কিন্তু সেনাবাহিনীর মধ্যে ওই রকম একটা জনগণের তৈরি হয়েছে। এটা খুবই খোলাখুলি ব্যাপার। সুতরাং এই জায়গা থেকে আমরা মানে এই কথাটা স্পষ্ট করে তখন উপলব্ধি করেছিলাম এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বড় দল বিএনপির মধ্যে উপলব্ধি ছিল যে একটা গণ অভ্যুত্থান ছাড়া কিংবা জনগণের আন্দোলনের চাপ ছাড়া কোনো ধরনের পরিবর্তন হয় না। এবং এই যে বিদ্যমান ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা এইভাবে ফ্যাসিস্ট ব্যবস্থায় পরিণত করা হলো, সেটাকে টিকিয়ে রেখে আর একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। ফলে রাজনীতিতে কয়েকটা প্রসঙ্গ আসবে, যে একটা অভ্যুত্থান গড়ে তোলার জন্য আমাদের চেষ্টা করতে হবে। যদি অভ্যুত্থান ঘটানো যায় না, এটা নানান শর্তের মধ্যে দিয়ে এটা হয়, ঘটে, তার আগাম অনুমান দিন তারিখ কেউ ঠিক করে ফেলতে পারে না। তো অভ্যুত্থান কিন্তু একটা